বেটিন্তর লাগি বেহেশতো যাওয়া একেবারে সহজ। মাত্র চাইরটা কাম যদি করিলাইন বেটিন্তে, তাইলে এই বেটিন বেহেশতি বেটিন। আল্লাহর নবীয়ে ফরমাইন, "المرأة إذا صلت خمسها", বেটিন্তে যে সময় পাঁচ ওয়াক্তর নমাজরে ঠিক সময় মতো, সহি মতো আদায় করিলাইবা, এক ডিউটি। 2 নম্বর, وصامت شهرها, রমজানর এক মাস আসতেছে, এ মা বোনেরা, রমজানর মাস এক মাস ঠিক মতো রোজা রাখবায়, 2 নম্বর কাম। 3 নম্বর কাম, وأحصنت فرجها, মেয়ে লোকে নিজের লজ্জাস্থানর হেফাজত করিলাইবা, জিনার মধ্যে মুবতলা অইতা নায়, পর্দাশীলা অই যাইবা, তাইলে এই মহিলা জিনার মধ্যে মুবতলা অইতা নায়। তাইলে 3 নম্বর কাম, নিজের লজ্জাস্থানর হেফাজত করা, وأحصنت فرجها وأطاعت بعلها। এ মহিলা, তুমার যে সময় বিয়া অই যাইবো, তুমার স্বামীর কথা মাফিক তুমি চলি যাইবায়। যতদিন পর্যন্ত বিয়া অইছে না, বাফর বাড়ি আছো, বাফর কথা মাফিক চলবায়। বাফে কিন্তু ফুড়ি খাওয়ানি ফরজ। যতদিন পর্যন্ত ফুড়ির বিয়া অইছে না, এই ফুড়ি খাওয়ানি বাফর উপরে ফরজ। যেদিন থাকি বিয়া অই যাইবো, জামাইর উপরে যাইবোগি দায়িত্ব, আর বাফর উপরে দায়িত্ব থাকতো নায়। এমনে খাওয়াইতে পারো, কিন্তু দায়িত্ব আপনার জামাইর উপরে। وأطاعت بعلها। 4 নম্বর কাম, নিজের স্বামীর অনুসরণ করা। যদি ইলা করে, এই চাইর কাম যদি করিলাও, فلتدخل من أي أبواب الجنة شاءت। জন্নতর আটটা দরজা আছে, আটটা তবকা আছে। এই জন্নতর আটো দরওয়াজা দিয়া এই মেয়ে লোক যে কুনু রাস্তা বায় দরওয়াজা দিয়া ঢুকতে পারবা। এই বেটি বেহেশতি বেটি। তাইলে এই চাইর কাম যদি বেটিন্তে করিলাইন, إذا صلت خمسها, পাঁচ ওয়াক্তর নমাজ, 2 নম্বরে وصامت شهرها, এক মাস রোজা রাখা, 3 নম্বর নিজের লজ্জাস্থানর হেফাজত, জিনার মধ্যে মুবতলা না হওয়া। আর যদি নিজের স্বামীর কথা মাফিক যদি চলি যাইন, আল্লাহর নবীয়ে ফরমাইন, فلتدخل من أي أبواب الجنة شاءت। আমরার লাগি চাইর কাম করলে অইতো নায়। ও ভাই, সমাজ সুন্দরে চালাইতে অইবো। ও ভাই, বিচার আদালত করতে অইবো। দুনিয়ার মধ্যে যত সমস্যা আছে, ইতার সমাধান রে ভাই আমরা করতে হবে। বেটিন্তর লাগি ইতা কুন্তা নাই। দোকানদারি করা বেটিন্তর দায়িত্ব নায়, খেত কৃষি করা বেটিন্তর দায়িত্ব নায়, মাছ মারা বেটিন্তর দায়িত্ব নায়। ইতা দায়িত্ব রে ভাই আমরার, আমরা ইতা দায়িত্ব আদায় করি না, তাইলে কিন্তু আমরা অসুবিধার মাঝে পড়মু। বেটিন্তর ইতা দায়িত্ব নাই, এর লাগি বেটিন্তর লাগি বেহেশতো যাওয়াখান একেবারে সহজ। যতটা দায়িত্ব আছে, প্রত্যেকটা দায়িত্ব এক একটা বেটিয়ে কিন্তু পালন করতা পারবা, ওলা দায়িত্ব আছে রে ভাই। তাহলে এই সমস্ত দায়িত্ব আদায় করিলাইবা, ইনশাআল্লাহ তারা বেহেশতি অইবা। আর আমরা কিন্তু দায়িত্ব আদায় করতে গেলে বউ খাওয়ানি ফরজ, মা খাওয়ানি ফরজ, ফুয়া খাওয়ানি ফরজ, হুরুতা খাওয়ানি ফরজ। বেটিন্তর ইতা কুনু দায়িত্ব নাই, তাইন যে রুজি করিয়া নিয়া খাওয়াইতা, ইতা দায়িত্ব বেটিন্তর নায়। আমরার কিন্তু ইতা সব দায়িত্ব পালন করা লাগবো। মা খাওয়ানি ফরজ, মা খাওয়াইতাম নায়, আমার উপরে অসুবিধা আছে। বউ খাওয়ানি ফরজ, তাইলে বউ খাওয়াইতাম, ইখান আমার লাগি ফরজ রে ভাই। বউয়ে আমারে খাওয়ানি, ইখান বেটির লাগি ফরজ নায়। তাইলে আমরা বেটিন্তর দায়িত্ব অইলোগি কম দায়িত্ব, বেটাইন্তর দায়িত্ব অইলোগি বেশি। তাইলে এই বেশি দায়িত্ব নাই যখন বেটিন্তর, এর লাগি বেটিন্তর বেহেস্তো যাওয়া একেবারে সহজ। হে মা বোনেরা, আল্লায় আপনারার উপরে এহসান করছইন, আল্লাহ পাক রব্বুল আলামিনে দায়িত্ব কমাইয়া দিছইন, তাইলে আপনারা শুকরিয়া আদায় করতা নি? হে বেটিন, আপনারা শুকরিয়া আদায় করতায়। আর সব সময় আল্লাহর দরবারো তারিফ করতায়, "ও আল্লাহ, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা।" আমার নেয়ামত যদি গনা শুরু করো, তাইলে কিন্তু তুমরা শেষ করতায় পারতায় নায়। হে মা বইন অকল, আপনারা যখন নাকি আল্লায় বেটিন বানাইছইন, এখন যদি দোয়া শুরু করইন, "ও আল্লাহ, আমারে বেটি বানাইলায়, আমারে বেটাখান বানাইয়া দিলাও", বউত বেটিন্তে ইলা দোয়া করইন। বেটাইন্তে তো সাতানি খাইতে খাইতে উঠিয়া কইন, "ও আল্লাহ, আমারে বেটা বানাইয়া দিলাও।" ইলা দোয়া কিন্তু তুমার লাগি জায়েজ নায়। আর বেটাইন, বউত বেটাইন্তে দেখইন, বেটিন্তে ঘরো আনা মাতিয়া খালি খাইতরা, হে দোয়া করে, "ও আল্লাহ, আমারে যদি বেটি বানাইয়া দিলাইতায়", ইতা দোয়াও জায়েজ নায়। ও আমার ভাই, দোয়া কিতা করতায় রে ভাই, অখান জানা লাগে। আল্লাহর দরবারে দোয়া করো, "আল্লাহ, আমারে মউত দিও না, মউত দিও না।" ই দোয়া জায়েজ আছে নি? ই দোয়া রে ভাই তুমার লাগি জায়েজ নায়। এর লাগি দোয়া কিতা করতাম না করতাম, অখান রে ভাই জানা লাগে রে ভাই। আনা জানিয়া দোয়া করবায়, মুসিবতো পড়বায় রে ভাই। আমার এক সম্পর্কে চাচা বর্তমানে দুনিয়াত নাই, মারা গেছইন। একদিন আমারে ফোন করলা, ফোন করি কইলা, "ও ভাতিজা, আমার বাসাখানো একবার তাও, মেজর টিলা বাসা।" গেলাম, যাবার বাদে আমার চাচায় উঠিয়া কইন, "ও ভাতিজা, আমার একটা ভুল অইগেছে।" বলে, "কিতা ভুল অইছে?" বলে, "আমার ফুয়া বেমার পড়ছিল, পাওর মধ্যে জখম অইগেছে। ওই সময় আমি তাহাজ্জুদর সময় উঠিয়া আল্লাহরে কইছলাম, ও আল্লাহ, আমার ফুয়াগুর পাও অসুবিধা, আল্লাহ অসুবিধাখান আমারে দিলাও, আমার ফুয়াগুরে বালা করিয়া দিলাও।" ফুয়া বালা অইগেছে, আর বাদ থাকি আমি বেমার পড়ি গেছি। দেখছো?
তাইন মনে কররা দোয়া কররা, বালা কররা। ও ভাই, জীবনে যদি এমন কুনু দোয়া করো যে দোয়া শরীয়ত বিরোধী, তাইলে এখন তুমি আল্লাহর দরবার তওবা করো, আল্লাহ, জীবনে জানিয়া না জানিয়া যত ভুল করছি আল্লাহ, সব ভুল থাকি তুমার গেছে আল্লাহ মাফ চাইয়ার, আল্লাহ আমাদেরকে মাফ করিয়া দেও। কিতা কইতায়? মাফ করিয়া দেও। কয়দিন দোয়া করছে, আল্লাহ, আগামী 25 সালো আমারে মউত দিলাইও। এখন 25 সাল অইগেছে, তুমি মরছো না, এবলা কিতা কইতায়? বলে, ও আল্লাহ, একদিন ভুল করছি রে বা, জানিয়া না জানিয়া যত ভুল করছি আল্লাহ, সব ভুল থাকি তুমার গেছে তওবা করিয়ার, আল্লাহ আমার তওবারে কবুল আর মঞ্জুর ফরমাও। যদি ইলা কইলাও কুনুদিন, তে মাফের সুরত আছে নি? মাফের সুরত আছে। বন্দায় যত গুনা করে, সব গুনার মাফির পথ আছে না নাই? শয়তানে আল্লাহর দরবারো দোয়া করে, যত দোয়া করছে, সব দোয়া আল্লায় তার কবুল করিলাইছইন। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে হুনরা, শয়তানে যত দোয়া করে, সব দোয়া আল্লায় কবুল কররা। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, ও আল্লাহ, শয়তানে যত দোয়া করছে, এই দোয়ার বিনিময়ে আমার সন্তান অকল সবরে লইয়া জাহান্নামো যাইবো গিয়া, আমার সন্তান অকল জন্নতো যাইতা নায়, শয়তানে হকলরে তার দলর মানুষ বানাইলাইবো। আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, ও আদম, তুমি চিন্তা করিও না, তুমার সন্তানে যত গুনা করবো, একদিন যদি আমার দরবারো তওবা করিয়া মাফি যদি চাইলায়, তে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনে তার জীবনর যত গুনা আছে, সব গুনা মাফ করি দিলাইমু। সুবহানাল্লাহ। তাইলে মাফির পথ আছে নি? ও ভাই, মাফির পথ আছে। দোয়া কবুল অইতো পথ আছে নি? আছে। আল্লাহর নবী দুমায় মেরাজো গেলা, মেরাজ থাকি আবার সময় আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমাইন, ও নবী মুহাম্মদ, তিনটা রব্বানা তুমারে দিয়া দিলাম, তুমার উম্মতে যে সময় তিন রব্বানা পড়িয়া আমি আল্লাহর দরবারো দরখাস্ত করবা, আমি আল্লায় তুমার উম্মতর দোয়ারে খালি ফিরাইয়া দিতাম না। সুবহানাল্লাহ। তিন রব্বানা কিতা কিতা কোরআন শরীফো আছে। ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا। এক রব্বানা। 2 নম্বর, ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا। দুই, ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم কাফিরিন। আল্লায় নবীরে কই দিছইন, "ও নবী মুহাম্মদ, তুমার উম্মতে যে সময় তিনো রব্বানা পড়ি পড়ি আমি আল্লাহর দরবারো দরখাস্ত করবা, আমি আল্লায় তুমার উম্মতর দোয়ারে খালি ফিরাইয়া দিতাম নায়।" তে পড়তাম নি হকলে? ও ভাই, যে কুনু সময় দোয়া করি আল্লাহর দরবারো, দোয়ার শেষে যে সময় আত মুসেহ করি লইতাম মুখর মধ্যে, এর আগে আগে এই তিনোটা রব্বানা পড়িতাম রে ভাই, দিল লাগাইয়া পড়ি, ইনশাআল্লাহ। আল্লায় যখন ওয়াদা করছইন রে ভাই, আল্লায় আমাদের দোয়ারে খালি ফিরাইয়া দিতা নায়। যে তিনো রব্বানা অনেক মানষর মুখস্থ আছে, অনেক মানষর মুখস্থ নাই। হে মা বোনেরা, আপনারাও মুখস্থ করো। অনেক সময় দোয়া করো, দোয়া কবুল হয় না, কিন্তু তিনো রব্বানা পড়িয়া দোয়া করবায়, ইনশাআল্লাহ আল্লাহর ওয়াদা, আল্লায় দোয়ারে খালি ফিরাইয়া দিতা নায়। সুবহানাল্লাহ। তিনো রব্বানা কিতা কিতা? ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به. واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ইনশাআল্লাহ, তিনো রব্বানা পড়িয়া, আস্তে আস্তে পড়িয়া, যখন নাকি আল্লাহর দরবারো দরখাস্ত পেশ করমু, আল্লায় কইয়া দিছইন, "হে নবী মুহাম্মদ, তুমার উম্মতর দোয়ারে আমি খালি ফিরাইয়া দিতাম নায়।" আল্লাহর ওয়াদার উপরে আর কুনতা আছে নি? আর কুনতা নাই। আরেক রেওয়ায়তর মধ্যে আছে, সদকা দেওয়ার বাদে যে দোয়া করা যায়, এই দোয়া আল্লাহর দরবারো কবুল। সুবহানাল্লাহ। ও ভাই, সদকা খয়রাত করবায়, যে কুনু মকসুদ সামনে আইছে, আগে আল্লাহর দরবারো কিছু সদকা অকল পেশ করো, এর বাদে দোয়া করো, "ও আল্লাহ, আমার এই হাজতরে আল্লাহ পুরা করিয়া দেও", ইনশাআল্লাহ কবুল। তাহলে দোয়া কবুল অওয়ার পথ আছে নি? দোয়া কবুল অওয়ার পথ আছে। দোয়া কিলা করতায় রে ভাই? আত তুলবায়, আত তুলিয়া পয়লা আল্লাহর প্রশংসামূলক আয়াত অকল, আহাদিস অকল পড়ো রে ভাই। আর যদি কুনতা পাও না, তাহলে সূরায়ে ফাতিহা তো হকলর মুখস্থ আছে, আস্তে আস্তে সূরায়ে ফাতিহা পড়ো, তর্রা নায়, আস্তে আস্তে পড়বায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আস্তে আস্তে, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ্দাল্লিন।
এর বাদে নবীর উপরে দুরূদ শরীফ পড়ো। ও আমার ভাই, দুরূদ শরীফ এমন একটা আমল, যে আমল করার বাদে আল্লাহর দরবারও আর দোয়া করা লাগে না, ডাইরেক্ট আল্লাহর দরবারও দুরূদ শরীফ কবুল হইয়া যায়। দুরূদ শরীফ পড়ো, এর বাদে তোমার যেখান ইচ্ছা হইতায় আল্লাহর দরবারও বেশ করিয়া কও। যে সময় কওয়া শেষ আর নাই, সবতা কইলাইছো, এর বাদে আবার দুরূদ শরীফ পড়িয়া শেষ করো, ইনশাআল্লাহ তোমার দোয়া আল্লাহর দরবারও ইনশাআল্লাহ কবুল। কিন্তু আমরা তো ইলা দোয়া করি না, যার কারণে কবুল অইল কি না আমরা বুঝি না। কিন্তু রে ভাই, ইয়াকিন রাখিও, আনা ইনদা জন্নি আবদি বি। আল্লায় ফরমাইন, আমি আমার বন্দার গুমান অনুযায়ী বন্দায় যেলা আমারে ধারণা করব, আমি আল্লাহরে ওলা পাইব। আমরা যদি মনে করি আল্লায় আমার কথা হুনরা, আল্লায় আমার কথা কবুল কররা, অবশ্য আল্লায় আপনার কথারে কবুল করবা। তাহলে রে ভাই, দোয়া থাকতে আর কোনো চিন্তা নাই। মুসলমান ব্যক্তির দোয়া থাকতে কোনো চিন্তা নাই। যে কোনো সমস্যা আইব, সমস্যার সমাধান কিলা করতাম? দোয়ার মাধ্যমে করতাম। আল্লায় খালি দাওয়াত দেইন, "উদউনি আস্তাজিব লাকুম।" হে আমার বান্দা অকল, আমার গেছে দোয়া করো, আমি আল্লায় তুমরার দোয়ারে কবুল করমু। আমরার এই মাহফিলর শেষ সময় আমরা দোয়া করতাম আল্লাহর দরবার, আল্লাহ, এই মাদ্রাসা খানতারে আল্লাহ কিয়ামত পর্যন্ত দাইম আর কায়েম রাখো, কউক্কা আমিন। ও আল্লাহ, আমরা যে যে অসুবিধার মাঝে আছি আল্লাহ, প্রত্যেকরে আল্লাহ অসুবিধার থাকি উদ্ধার ফরমাও। ক্যান্সার, আলসার, ডায়াবেটিস থাকি আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমাও। আল্লাহ, আমরার পরিবার পরিজন হকলরে হেফাজত ফরমাও। ও আল্লাহ, আমরা যত কর্জিদার, করজদার, আল্লাহ হকলরে নি কর্জি বানাইয়া দুনিয়ার থাকি আল্লাহ তুলিও। ও আল্লাহ, পানির মধ্যে ডুবাইয়া মারিও না, আগুন দিয়া জ্বালাইও না, দুশমন অকলর দুশমনির তলে ফালাইও না, জালিমর জুলমর তলে আমাদেরকে ফালাইও না। কও না আমিন। ও আল্লাহ, আসমানি জমিনি মুসিবত থাকি আল্লাহ আমাদেরকে হেফাজত ফরমাও, আমরার পরিবার পরিজন হকলরে আল্লাহ হেফাজত ফরমাও। মুসলমানর দোয়া থাকতে আর কিওর চিন্তা? ও আমার ভাই, আমরা সব মুসলমান। দোয়া এমন একটা জিনিস রে ভাই, যে দোয়া আল্লাহর দরবারো কবুল হয়। আল্লায় নিজে কইরা, "উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন।" আমার বন্দায় যে সময় দোয়া করে, আমি আল্লায় তার দোয়ারে কবুল করি। কোনোটা ডাইরেক্ট পাইলাইবায়, কোনোটা কিন্তু কিছুদিন বাদে পাইবায় রে ভাই, আর কোনোটা দুনিয়াত পাইতায় নায়, কিন্তু মরি হারলে এই যে দোয়া দুনিয়াত পাইছো না, এগু কিন্তু আখেরাতো গেলে পাইবায়। তে মিস আছে নি? কোনোটা মিস নাই রে ভাই। তাইলে দোয়া করতাম নি আল্লাহর দরবারো? তাইলে সদকা খয়রাত করার বাদে যে দোয়া করা যায়, এই দোয়া আল্লাহর দরবারো কবুল। আমরা ইনশাআল্লাহ যা পারি এই কোরআনের ঘরের জন্য, কোরআনের লগে হাশর অইতো নি, চাইন নি? কলমার সাথে মউত কে কে চাইন? কলমার সাথে মউত অইতো হকলে চাইন নি?
কিলা হইতো, খালি কইলে হইতো না। ও আমার ভাই, মিসওয়াক করিও রে ভাই, মিসওয়াক লাজিম ইনশাআল্লাহ। উলামায়ে কেরামে ফরমাইন, যে ব্যক্তি মিসওয়াক করবা হামেশা, এই ব্যক্তির মরবার সময় কলিমা নসিব হইব। সুবহানাল্লাহ। আর মিসওয়াক কর না, ব্রাশ যদি করো তে হইতো না। ও আমার ভাই, মিসওয়াক করলে, মিসওয়াক চিনুনি, বাজারও গেলে পাওয়া যায়, 20 টাকা 30 টাকা হইলে একটা পাইবাই। প্রত্যেকে মিসওয়াক করো রে ভাই। হে মা বোনেরা, আপনাদের জন্য মিসওয়াক নাই, বেটিন তোর জামি নরম, যার কারণে মিসওয়াক দি মিসওয়াক করলে বেটিন তোর জামি ভাই রক্ত বার হয়ে যায়। এর লাগে ফোকায় কেরামে ফরমাইন, বেটিন তোর লাগে মিসওয়াক নাই। যত পুরুষ আছে প্রত্যেকের লাগে মিসওয়াক। ও ভাই, যত মিসওয়াক করবাই ইনশাআল্লাহ মরবার সময় কলিমা নসিব হইব রে ভাই। যে সময় আপনি বেহুশ, আপনি কোনটা হইতে পারেন না, আল্লাহ পাক রব্বুল আলামিনে আপনার স্মরণের মধ্যে কলিমা আনিয়া দিবা। এই সময় তুমি পড়িবাই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যদি কলিমা লইয়া যাইতাম পারি রে ভাই, বেহেশতর আশা করা যায়, আর নইলে রে ভাই আশা করা যায় না। তাহলে মিসওয়াক করবনি হলে হলে মিসওয়াক করতাম রে ভাই। মিসওয়াক লাজিম। বাথরুমও দেখা যায় খালি ব্রাশ তো, আরে ভাই, ও ভাই ব্রাশ না রে, মিসওয়াক লাজিম। এই মিসওয়াক করার বাদে পকেটে রাখি দিও, ও ভাই মিসওয়াক শুকাই দেব, আর কোনটা হইতো না রে ভাই। আর ব্রাশ যেগু করবাই এগু বাথরুম রাখবাই, এগুর ভিতরে ফুক পর্যন্ত জন্ম নেন গিয়া। খবরদার মিসওয়াক করো, ব্রাশ রে ছাড়ো, ইনশাআল্লাহ মরবার সময় কলিমা ইনশাআল্লাহ নসিব হইব। আমরা চাই আল্লাহর দরবারও, ও আল্লাহ আমাদের মরবার সময় আল্লাহ মুখ বাই কলিমা খান জারি করে দেখো না, আমিন। আয় আল্লাহ, আমরা হলো রে আল্লাহ ইমান দিয়ে দুনিয়ার থেকে বিদায় দিও। ও আল্লাহ বেঈমান করিয়া আমাদেরকে দুনিয়ার থেকে বিদায় দিও না, আমিন ইয়া রব্বাল আলামিন।
এখন সাদার দইতো।
আলহামদুলিল্লাহ। এখন সদকা দিবা, আর সদকার বাদে ইনশাআল্লাহ হলে দোয়া করতাম। সদকা দেওয়ার বাদে দোয়া কবুল। দেখি যে পয়লা নম্বর খুন ভাই আসইন, এই নবীর গর কোরআনের জন্য, কোরআনের লগে হাসর হইতো ঔ নিয়ত থরিয়া পয়লা একজন ভাইয়ে সাহস করতে বলে আমি ইনশাআল্লাহ 5000 টাকা দিন ফারিয়ে দিন দিব।
আমার ফাতনার খসরুল ভাই ও মাদ্রাসা আসলা, তাই 5000 টাকা দিবা, খরচ হইবার দিবা।
আলহামদুলিল্লাহ। জনাব ভাই খসরুল মিয়া ফাতন তাইন 5000 টাকার ওয়াদা। নারায় তাকবীর। বড় করি আল্লাহ কর হইন না দেখি, আপনারা দিল কেমন মানুষ দিল কিতা হয়ে গেছে, সরু আওয়াজ সরু হয়ে গেছে না কিতা।
বহুত মানুষ তো আওয়াজ আইতো দূরে।
নারায় তাকবীর।
আয় আল্লাহ, কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, খসরুল ভাইয়ের নেক হাজাত পুরা ফরমাও, জমি মুর্দেগানদেরকে মাফ ফরমাও। ও আল্লাহ, ই ঘরো খায়র বরকত নাজিল ফরমাও। ও আল্লাহ, আমার ভাই খসরুলরে দুনিয়ার কুনু ঘাটো আল্লাহ তুমি আটকাইও না। ক্যান্সার, আলসার থাকি হেফাজত ফরমাও, ডায়াবেটিস থাকি আল্লাহ হেফাজত ফরমাও। ও আল্লাহ, ই ঘরো খায়র বরকত নাজিল ফরমাও। পানির মধ্যে ডুবাইয়া আমার ভাইরে মারিও না, আগুন দিয়া জ্বালাইও না, দুশমন অকলর দুশমনির তলে ফালাইও না, জালিমর জুলমর তলে ফালাইও না। ও আল্লাহ, ব্রেইন আউট করিও না, অরিশর রুগী বানাইও না, ভগন্দরর রুগী বানাইও না। ও আল্লাহ, কালু বানাইও না। ও আল্লাহ, গর্ভটকি বানাইও না। আমিন ইয়া রাব্বাল আলামিন। 2 নম্বর 5000 টেকা দেনেওয়ালা, কোরআন শরীফ জিন্দা রইতো, অউ উদ্দেশ্যে কোরআন শরীফে সুপারিশ করিয়া বউত মানুষ জন্নতো নিবো, এই দলর লগে আল্লায় আমরারে শামিল খান করিলাইতা।
আমরা গ্রামর লোকমান ভাই।
আমার ভাই লোকমান, তান দামান, তান দামান্দে দিছইন 2000, ও ওটা দামান বানাইবা, যেটা দাম দে চান্দা দেইন।
নগদ 2000 টেকা।
আইলো বেটা, আর খাইয়া, আর গেল গি তার বউ লইয়া, যাউক বউ লইয়া, কিন্তু কথা অইলো চান্দা দিয়া দিতো। আয় আল্লাহ, আমার ভাই লোকমান, তান দামান মৌলানা, 2000 টেকা নগদ। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ নেক হাজাত পুরা ফরমাও। ও আল্লাহ, দামান্দর নেক হাজাত পুরা ফরমাও, জমি মুর্দেগানদেরকে মাফ ফরমাও। ও আল্লাহ, ই ঘরো খৈরে বরকত নাজিল ফরমাও। আমিন ইয়া রাব্বাল আলামিন। 5000 টেকা।
ফেরদৌস আহমদ লম্বা বাড়ি, আপনার 3000 টাকা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ নাই, শব্দ কিতা? মাশাআল্লাহ। ও ভাই, ঘর বানাইছো, সুন্দর করি ঘর বানাইছো, কিতা লেখতায়? ও আমার ভাই, ঘরর সামনে লেখি রাখবায়, মাশাআল্লাহ। ইনশাআল্লাহ, যত মানুষ এই ঘরর ভিতরে থাকবা, এই ঘরর মানুষ বিভিন্ন রকমর ময় মুসিবত থাকি, জিন ইনসানর শর থাকি আল্লায় হেফাজত করবা। টাউনো গেলাম এক বাসাত, বেটায় লেখি রাখছে বাসার সামনে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি দেখিয়া কইলাম, "ও ভাই, তুমার ই লেখা ইখান অইছে না, ই লেখা অইতো মসজিদর মেহরাবো লেখা অইতো, তুমার বাড়ির সামনে যদি লেখো, গেইটর সামনে যদি লেখো, তে লেখতায় কিতা? মাশা আল্লাহ ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অখান লেখতায়। তাইলে যাও বাজারো, গিয়া টাইলসআলারে কইও, অখান লেখিয়া দিতো, অখান আনি লাগাও।" ও আমার ভাই, লেখলে লাভ কিতা? ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহির গেইটো লেখা আছিল, মাশা আল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাইলে ই ঘরর মধ্যে যত মানুষ থাকবায়, হর রকমর ময় মুসিবত থাকি আল্লায় হেফাজতে রাখবা।
আমার দলই বাড়ির দেলোয়ার ভাই।
জনাব ভাই দলই বাড়ির দেলোয়ার ভাই 1000 টেকা দিলাইছইন তান আব্বা আম্মার মগফিরাতের জন্য।
তান আব্বা আম্মার মাগফিরাতর লাগা তানে আল্লাহ রুজির মধ্যে বরকত।
আল্লাহ তান আব্বা আম্মারে মাফ করিয়া দেও। ও আল্লাহ আসমানি জমিনি মুসিবত থেকে আল্লাহ বাইতুল ওয়ার্ডে হেফাজত ফরমাও। ও আল্লাহ ইগর খায়র বরকত নাযিল ফরমাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
কসম আমাদের ও আপনি গত মাহফিলে গেছিলেন কসম সরকার বারোই গ্রাম অন্তকে নগদ 500 টাকা।
আলহামদুলিল্লাহ। বারোইগাম তাকিয়া এক বাইয়ে 500 টাকা নগদ। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ নেক বারোইগামর আরক ভাই, ও আমার জনাব ভাই তুতা মিয়া সাহেব, তাইন বেমার।
আরও বারোই গ্রামর আমার তুতা মিয়া ভাইয়ের পক্ষ থেকে দোয়া করা তাই অসুস্থ তান ছেলে যাও
আয় আল্লাহ আপনার বন্দারে সুস্থতা দান ফরমাও, সহত আফিয়ত দান ফরমাও।
1500 টাকা।
1500 টাকা দিছেন। ও আল্লাহ ভাই তুতা মিয়ারে আল্লাহ দুনিয়ার গুনিয়ার কোনো ঘাটো আল্লাহ শর্মিন্দা বানাইও না। ও আল্লাহ তান বাচ্চা ইন্তরে বিদেশের মধ্যে আল্লাহ সহি সালামত রাখো, তন্দুরস্তি জিন্দগি দান ফরমাও। আমিন ইয়া রব্বাল আলামিন। 2 নম্বর 5000 টাকা দেনেওয়ালা জনাব ভাই সাইদুল ইসলাম সাহেব নগদ দিয়েছেন 500 টাকা।
সাইদুল ইসলাম নগদ 500 টাকা।
আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ নেক হাজাত পুরা ফরমাও, জমি মুর্দিগানদেরকে মাফ ফরমাও। ও আল্লাহ ইগর খায়র বরকত নাদিল ফরমাও। ও আল্লাহ আমার ভাইয়ের দাঁত নষ্ট করিও না, আমরারও দাঁত নষ্ট করিও না, চক্ষুর জ্যোতি আমরা নষ্ট করিও না। আল্লাহ আমরা চক্ষুর জ্যোতিরে কমাইও না, ব্রেইনের পাওয়ারে আল্লাহ বাড়াই দেও। ও আল্লাহ আমাদের গুনার কারণে আল্লাহ আমাদেরকে লসও ফালাইও না। আমিন ইয়া রব্বাল আলামিন।
500 টাকা আমার চাচাগর ভাই মুজিবুর রহমান তান ছেলে একজন অসুস্থ আল্লাহ
জনাব ভাই মুজিবুর রহমান সাহেব 500 টাকা দিছেন, তান বাচ্চা একজন অসুস্থ, আল্লাহ বাচ্চা করে সুস্থ দান ফরমাও, সহত আফিয়ত দান ফরমাও। ও আল্লাহ তন্দুরুস্তি দান ফরমাও। ও আল্লাহ ইগর খৈর বরকত নাদিল ফরমাও। সমস্ত মুর্দেগান হলরে মাফ ফরমাও, জিন্দেগান হলরে নেক হায়াত দান ফরমাও। আল্লাহ মউত পর্যন্ত আল্লাহ আমরা হকলরে সুস্থতা দান ফরমাও। ও আল্লাহ আমরা যত বিমার আছি আল্লাহ আমাদেরকে শিফা দেও। বাড়ি ঘরে যত বিমারি আছেন আল্লাহ সমস্তরে শিফা দেও। বেটিন ধরে বেশ করে দোয়া করিও রে ভাই, কারণ বেটিন যদি বিমার পড়েন রে ভাই, পানি গরম হইতে নাই, চাও হইতে নাই, হরুতা অতীত করতে পারতে নাই, হরুতা যে সময় খান দিব তোমার বাপে খান্দাজ করে কই উন্না উন্না আম্মা আম্মা। এর লাগে রে ভাই বেটিন ধরে দোয়া করিও আল্লাহ আমরা বৃদ্ধরে আল্লাহ সুস্থতা দান ফরমাও, সহাত আফিয়ত দান ফরমাও। আমিন ইয়া রব্বাল আলামিন। 5000 টাকা দেনেওয়ালা যদি কোনো ভাই তখন বরকতি আতন তুলে মারুকাম।
আমার মামার ভাই আতিক
আমার ভাই জনাব আতিক ভাই, তাই আব্বা নাই, মা অসুস্থ, 1000 টাকা দিছেন।
তান আব্বা নাই, আব্বা মরা, মা অসুস্থ, আব্বা যেন বিদেশ আছে আল্লাহ
আল্লাহ তান মারে সুস্থতা দান ফরমাও, সহত আফিয়ত দান ফরমাও।
আরো মৌলানা সাহেব মেহমদ 100 টাকা।
আমরা যত বিমার হও না আমিন। আয় আল্লাহ আমরা হকলরে বালা করিয়া দেও। ও আল্লাহ আমরা অসুস্থ, আল্লাহ তোমার কাছে সওয়াল করিয়ার আমরা দুর্বলতা রে আল্লাহ সবলতা দিয়ে বদলিয়া দেও রে ও আল্লাহ, যতদিন দুনিয়াত রাখো আল্লাহ, সুস্থ রাখিও, সিহহত আফিয়ত দান ফরমাও, চক্ষুর জ্যোতি নষ্ট করিও না, নাকর ভিতরে পিয়াজি দিও না, অরিসর রুগী বানাইও না, ভগন্দরের রুগী বানাইও না, ক্যান্সারের রুগী বানাইও না, আলসারের রুগী বানাইও না, আমরার জবান নষ্ট করিও না। ও আল্লাহ, আমরার ব্রেইন আউট করিও না, গাড়ির চাক্কার তলে ফালাইয়া আমরারে মারিও না আল্লাহ, পানির মধ্যে ডুবাইয়া মারিও না, পানি তো বারবার আয়, খালি দোয়া করো আল্লাহ, আমাদেরকে পানির মধ্যে ডুবাইয়া মারিও না, আগুন দিয়ে জ্বালাইও না। ও আল্লাহ, সাপ বিচ্ছু দিয়ে খাটাইও না। ও আল্লাহ, আসমানের ডাকর তলে ফেলাইয়া মারিও না। আমিন ইয়া রাব্বাল আলামিন। 5000 টাকা দেনেওয়ালা সাহস করিলে আরে জনে। ও আল্লাহ, আপনার বান্দায় সাহস করিয়া 5000 টাকার ওয়াদা করবাম।
500 টাকা আমার মুজিবুল ভাইয়ের মেয়ে দিছে, তার নেক হাজাত পুরা,
জনাব ভাই মুজিবুর রহমান সাহেবের মেয়ে 500 টাকা দিছেন।
তার নেক হাজাত
ও আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমাও। আল্লাহ ই মেয়েরে আল্লাহ হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলার লগে হাসর করিও, ফাতেমার জান্ডার নিচে টাকা দিও।
তার নেক হাজাত আল্লাহ পুরা করে।
এই মেয়ের যে হাজত আছে আল্লাহ, এই হাজতরে আপনি পুরা করে দেও। ও আল্লাহ, দুনিয়ার কোনো ঘাটো আল্লাহ আটকাইও না, কোনো ঘাটো শর্মিন্দা বানাইও না।
আমিন আমিন।
আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমার আব্দুল্লাহ চা যে তান ভাই আব্দুল্লাহ চার পক্ষ থেকে তার মারা গেছেন,
জনাব ভাই আব্দুল্লাহ মিয়া সাহেবের পক্ষ থাকি তাইন মারা গেছেন, তান পক্ষ থাকি 100 টাকা নগদ, তান পরিবারে 200 টাকা দিছেন।
তার পরিবারের পক্ষ 200 টাকা।
আল্লাহ কবুল ফরমা, মঞ্জুর ফরমাও। আল্লাহ তান কবরের মধ্যে রহমতের বারিশ বরসাও।
আরো মেহমানে আরো 100 টাকা দিচ্ছেন মৌলানা।
আর এক মেহমানে আরো 100 টাকা, এই আপনার এলাকাত মেহমান আইলে তারাও দিয়া যায় না। আলহামদুলিল্লাহ। আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও। আল্লাহ নেক হাজাত পুরা ফরমাও, জমি মুর্দিগানদেরকে মাফ ফরমাও। ও আল্লাহ, ই ঘরে খায়র বরকত নাযিল ফরমাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমার
5000 টাকা নাই নিলে পর্যন্ত।
মইন ভাই সাহেবের ছোট মেয়ে ছোট মেয়ে কত?
জনাব মঈন মিয়া সাহেব তান ছোট মেয়ে 1000 টাকার ওয়াদা তান আব্বার মগফিরতের জন্য।
1000 টাকা। তান বাবার মাহফিরাতুল লাগে, তান বাবার মাহফিরাত
ও আল্লাহ, তান আব্বারে মাফ করে দেও, কবরের জন্য তোর বাগান বানাও। ও আল্লাহ, মানুষ হিসাবে খাতা কসুরি থাকতে পারে, যদি কোনো খাতা কসুরি থাকিয়া থাকে আল্লাহ আপনার বন্দারে মাফ করো, আমরারেও মাফ করো।
আরো 50 টাকা।
ও আল্লাহ, আমরার গুনার কারণে আমাদেরকে কোনো গাঠো আল্লাহ শর্মিন্দা বানাইও না, কোনো গাঠো আটকাইও না। ও আল্লাহ, আমরা জবান নষ্ট করিও না। ও আল্লাহ, ক্যান্সারের রোগী বানাইও না, ডায়াবেটিসের রোগী বানাইও না। যারা রই গেছে আল্লাহ তুমি কন্ট্রোলে রাখার তৌফিক দান ফরমাও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আমার এক বিয়াই 1000 টাকা দিয়েছেন নগদ।
মাশাআল্লাহ, দেখছেন নি ওটা ব্যয় এইটা আমার এক বেয়াইয়ে হাবিজ চাবার বেয়াইতে আমারও বেয়াই বেয়াইয়ে দিছেন 1000 টাকা। নারায়ে তাকবীর। ও আল্লাহ, বেয়াইর নেক হাজাত পুরা ফরমাও, জমি মুর্দেগানদেরকে মাফ ফরমাও। ও আল্লাহ, ইগরে খায়র বরকত নাযিল ফরমাও। ও আল্লাহ, দুনিয়ার কোনো গাঠো আল্লাহ বেয়াই সবরে আটকাইও না, আমরারেও আটকাইও না। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আরো 1000 টাকা আরো বাক্কা টাকা আমি রাস্তা যাই সময় দিছি, নাম পাওয়ার গেছি।
আলহামদুলিল্লাহ। আর রাস্তাত আওয়া দাওয়া তো মানুষে খালি টেকা দিতরা, আল্লাহ কবুল, খালি লাভ পাই রাইতে দিতাই না নি।
আরো 500।
ও ভাই, লাভবান বললাই মাদ্রাসার উসিলায়, এর লাগি মাদ্রাসার মধ্যে দেও, বাটে বেড়াইতে খালি দিয়ে আল্লাহ কবুল ফরমা মঞ্জুর ফরমাও।
প্রায় আরো 2-2,500 টাকা। আমি নাম ভুলে গেছি, দোয়া করো কাছে আমি ভুলে গেছি রাস্তার পিছন।
আয় আল্লাহ কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, নেক হাজাত পুরা ফরমাও। যত বন্দা বান্দি হলে দিছইন আল্লাহ, প্রত্যেকের দিলের খবর তুমি জানো। ও আল্লাহ, প্রত্যেকের হাজাত রে পুরা করিয়া দেও। আয় আল্লাহ, প্রত্যেকের মুর্দেগানদেরকে মাফ ফরমাও, জিন্দা সকলের নেক হায়াত দান ফরমাও।
আমরা হাজিরা বেগম তান নানা তার নানা নানি মাগফিরাত দুই 500 টাকা।
হাজিরা বেগম তার নানা নানির মগফিরাতর লাগি কত? 500 টাকা দিছেন। ও আল্লাহ, তার নানা নানি আল্লাহ মাফ করিয়া দেও। ও আল্লাহ, হাজিরা বেগম রে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে হাসর করিও। আমিন ইয়া রাব্বাল আলামিন।
আব্দুল কুদ্দুস স্যার পরিবার থেকে তান।
জনাব ভাই আব্দুল।